গঠনের জোট, এটা নির্বাচনের জোট, এটা রাজনৈতিক জোট, এটা সকল ধরনের, মানে ওই জোট বলেন আর সমঝোতা বলেন যাই বলেন, এটা সবগুলা পারপাস কভার করার জন্য আমরা আশা করছি একসাথেই আমরা করবো ইনশাআল্লাহ। দলীয় কর্মসূচি যার যার অনেকগুলা থাকবে, তারপরে ন্যাশনাল ইস্যুতে যেখানেই প্রয়োজন আমরা একসাথে করবো।
নির্বাচনের জন্য নির্বাচনের জন্য
এখন এটা জোট না, আট দল না, আজকে ইতিমধ্যে ঘোষণা যেটা হয়েছে দশ দল।
দশ দল তো হয়ে গেছে,
জোটগুলোর মধ্যে কতগুলো আসন বন্টন করতে পারেন? আগামী নির্বাচনে আপনারা ক্ষমতায় আসবেন, এই কতটুকু নিশ্চয়তা আছে আপনাদের?
এখানে কোনো না, আমরা যেখানে যার ন্যায্যতা তার ভিত্তিতেই আমরা আলহামদুলিল্লাহ আসনগুলো হাতে তুলে দিব। তারপরেও বিশেষ কোনো বিষয় থাকলে আমরা আমাদের মধ্যে আলোচনা করব প্রয়োজন। ধন্যবাদ আপনাদের সবাইকে, অনেক ধন্যবাদ।
আপনারা আপনারা জামাত ইসলাম সর্বোচ্চ কত আসন ছাড় দিতে পারে?
হ্যাঁ, সেটাই তো আপনি চাচ্ছেন। ধন্যবাদ জি, সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।
আর দল এখন আর কেউ আসবে? আর
জি, সম্মানিত ভাইরা, নেতৃবৃন্দ বের হচ্ছেন, আপনারা আপনাদের রুমগুলো নিয়ে যান, কোনো সমস্যা নাই, একটু ধারাবাহিক হবে। আপনাদের খুব এখানেই থাকবে ইনশাল্লাহ, কাজেই একটু ধীরে সুস্থে নিয়ে যান, পারাপারি করার কোনো প্রয়োজন নেই। ভাই, ফুল নেওয়ার জন্য হুড়োহুড়ি করে না কেউ।